সবেদা গাছে ফুল শুকনো হয়ে ঝরে যাওয়া টবে অথবা মাটিতে। অনেক অনেক কাস্টমার অথবা কমেন্ট করে আমাকে জানিয়েছে যে সবেদা গাছের ফুল একদম টিকছে না। তো এই বিষয়ে আজকে কিছু কথা বলবো এবং এর সমাধান সম্পন্ন করার চেষ্টা করব। তো প্লিজ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, আশা করি আপনারা একটু হলেও উপকৃত হবেন। তো চলুন স্টার্ট করা যাক। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে যে বিষয়ে কথা বলবো আপনারা সবাই বুঝে গেছেন থাম্বনেল দেখেই। আজকে মেন টপিক হচ্ছে আমাদের সফেদা গাছে ফুল শুকনো হয়ে ঝরে যাচ্ছে টবে অথবা মাটিতে। তো এই বিষয়ে সামান্য কিছু কথা কিন্তু আজকে আলোচনা করবো আপনাদের সঙ্গে। ভিডিওটা একটু বড় হতে পারে, আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে হয়তো একটু কিন্তু আপনারা উপকৃত হবেন। তো ভিউয়ার্স, প্রথমত আপনাদেরকে সবাইকে বলবো যে আপনারা কিছু কিছু জিনিস সাবধানতা অবলম্বন করবেন। ফার্স্ট বলি যে আপনারা যেই নার্সারি থেকে সফেদা গাছটি কিনে আনুন বা ক্রয় করে আনুন না কেন, সফেদা যে ভ্যারাইটি, সফেদা যে ভ্যারাইটিটা মেনটেন করবেন। সফেদার ভ্যারাইটি যদি মেনটেন করেন তাহলে কিন্তু ফল এবং ফুল দুটোই টিকে যাবে, কোনোটাই কিন্তু নষ্ট হবে না। আর আপনি যদি নর্মাল সফেদা চারা কিনে আনেন তো সেটা কিন্তু একদম ভালো হবে না এবং সেটার গুণগত মান কিন্তু জিরো পার্সেন্ট। তো প্রথমত ফার্স্ট আপনারা সফেদা গাছটি কিনে আনুন ভালো ভ্যারাইটিস। আপনারা থাই ভ্যারাইটি, কলাপাতি অথবা আরও অনেক অনেক ভ্যারাইটি আছে, এগুলি দেখে আপনারা ভালো করে যাচাই করে কিনে আনুন, আপনাদের বেস্ট বেস্ট হবে। এবং দু নম্বর পয়েন্ট, আপনারা যখন গাছটি লাগাচ্ছেন তো সে গাছটি কোনো ছায়াযুক্ত জায়গায় কিন্তু লাগানো হবে না। আপনি আপনি ছাদ অথবা টব যেখানে লাগান না কেন গাছটি গাছটি চেষ্টা করবেন যেন সূর্যের আলো সম্পূর্ণভাবে সেই গাছটির উপরে পায় এবং গাছটি সেই যে গাছটির জন্য যতটুকু প্রয়োজন সূর্যের আলো সে যেন সেটি গ্রহণ করতে পারে। এবং তিন নম্বর পয়েন্ট, আপনি টবে, মাটিতে বাদ দিলাম, টবের কথা বলি, টবে যখন গাছটি আপনি বসাবেন তো টবের আয়তনটা কিন্তু অনেক বড় করবেন। টবের আয়তন আপনার গাছ অনুযায়ী আয়তন করবেন। ছোট গাছ নিয়ে এলে টব ছোট করবেন, বড় গাছ যদি আনেন তো বড় টবে কিন্তু গাছটি বসাবেন। গাছটি যত বড় হবে ঠিক সেইভাবে কিন্তু পটিং করে অন্য টবে কিন্তু ট্রান্সফার করে দেবেন। তো তিন নম্বর পয়েন্ট, এই এই পয়েন্টগুলো কিন্তু আপনাদেরকে সব সময় লক্ষ্য রাখতে হবে। তো এই তিন তিন নম্বর পয়েন্ট আপনারা ভালোভাবে সাবধানতার সঙ্গে যাচাই করুন, আপনাদের গাছের কোনো ক্ষতি হবে না। এবার আদার্স যে পয়েন্টগুলো সেগুলো একটু আলোচনা করি আমি। আদার্স পয়েন্ট হচ্ছে আপনারা যখন টবে অথবা মাটিতে গাছে যখন আপনারা সার প্রয়োগ করেন তখন আমি বারবার প্রত্যেক ভিডিওতে বলি যে রাসায়নিক সার কিন্তু আপনারা প্রয়োগ করবেন না। সবসময় চেষ্টা করবেন জৈব সার, পুরনো গোবর সার, নিমখোল, সর্ষে খোল, হ্যাঁ, কম্পোস্ট, শিং গুঁড়ো, হাড় গুঁড়ো, এইসব কিন্তু আপনারা বেশিরভাগ চেষ্টা করুন। কারণ সফেদা একটা পেটুক গাছ, প্রচুর পরিমাণে কিন্তু সে খাবার টানে। তো রাসায়নিক সার ব্যবহারের ক্ষেত্রে জৈব সারটি ব্যবহার করুন, আপনাদের ফুল অবশ্যই টিকে যাবে। এবং আরও কিছু পয়েন্ট বলি যে আপনারা জলের কথা বলি, গাছটি যখন আপনারা বসাবেন তো গাছটিতে জল ব্যবহার করবেন প্রয়োজন মতন। আপনারা গাছটি দেখে বুঝতে পারবেন গাছটি কত পরিমাণে সে জল চাহিদা করছে। অতিরিক্ত জল গাছ পছন্দ করে না এবং অনেক কমও জল কিন্তু গাছ পছন্দ করে না। তো এই জল দেওয়ার মেনটেন এটা কিন্তু আপনারা কিন্তু আপনাদেরকে ঠিকঠাক রাখতে হবে। তো এই যে সমস্ত পয়েন্টগুলো বললাম এগুলো আপনারা সবাই মোটামুটি একটু এগুলো সাবধানতার সঙ্গে অবলম্বন করুন, আপনাদের গাছের ফল এবং ফুল দুটো টিকে যাবে। এবং তারপরে একটা কথা বলি, আপনি যখন যেমন এই গাছগুলো আমার নার্সারিতে আছে, তো এই গাছগুলো অল টাইম, এর আগে ফুল এসেছিলো আবার ফুল আসছে। তো এই গাছটা কথা বলি, এই গাছটার বয়স মোটামুটি ছয় থেকে সাত সাত মাস হবে। তো এই গাছটা আপনি যখন লাগাবেন, লাগার পর ও যখন অল টাইম এটা কিন্তু, তো যখন ফুল দিবে ফুল কিন্তু টিকবে না। আপনাদেরকে একটা লক্ষ্য রাখতে হবে যে একটা গাছের বয়স যখন আপনি টবে অথবা মাটিতে বসাবেন, গাছটার বয়স ম্যাচুরিটি, গাছটা যেন মোটামুটি দেড় থেকে দু বছর বয়সের গাছ হয়। তো গাছ যেন গাছ নিজে নিজের সে একটা ভারসাম্য রক্ষা করতে পারে, সে সম্পূর্ণ গ্রোথলিভাবে যেমন বেড়ে উঠতে পারে, তবে কিন্তু গাছটার আপনার ফুল টিকবে। এবং আপনাদেরকে ধৈর্যশীল হতে হবে, কারণ এ নিয়ে আমি অনেক কমেন্ট শুনেছি, অনেক কাস্টমার বলেছে যে ফুল টিকে না। তো এগুলো আপনারা অবলম্বন করুন। আপনাদের হয়তো এবার ফুলের মধ্যে মেল ফিমেলের ব্যাপার আছে, সব ফুল কিন্তু টিকে না, কিছু ফুল ঝরে যায়, কিছু ফুল থাকে। আর মাঝে মধ্যে কোনো কীটনাশক না দিয়ে আপনারা শুধুমাত্র সাপ ব্যবহার করুন। সাপ একটা পাউডার পাওয়া যায়, সাপ এবং পুষক, এই দুটি ব্যবহার করুন, দেখবেন আপনাদের ফুল কিন্তু টিকে যাবে। আর সবথেকে বড় লক্ষ্য হচ্ছে আপনাদেরকে ধৈর্য রাখতে হবে। গাছ নিজের ম্যাচুরিটি নিজে প্রতিরক্ষাভাবে নিজে না উঠতে পারলে কিন্তু সে ফুল রাখতে পারবে না। তো ভিউয়ার্স, এভাবে আপনারা গাছটি দেখাশোনা করুন এবং ভালোভাবে পরিচর্যা করুন, আশা করি আপনাদের ফুল টিকে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।